চালের গুঁড়ো ছাড়াই শুধুমাত্র দশ টাকার সুজি ও ময়দা দিয়েই বানিয়ে দেখাবো অসংখ্য ছিদ্রযুক্ত ইনস্ট্যান্ট শুকনো চিতই পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই শীতের দিন আর খেজুরের গুড় আর এরকম পিঠা থাকবে না তা কী করে হয়? গরম গরম এই শুকনো চিতই পিঠা যদি বানানো যায় তাহলে কিন্তু পরিবারের সবাইকে নিয়ে বেশ আনন্দ করে খাওয়া যায়। বাড়িতে যদি মেহমান আসে খুব কম সময়ের মধ্যেই এই শীতের দিনে এরকম গরম গরম পিঠা বানিয়ে দিয়ে খুশি করতে পারেন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো প্রথমে এখানে আমি একটা বড় বাটি নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। তো এই সুজিটা সম্পূর্ণই কিন্তু একটা দশ টাকার প্যাকেটের ছিল, আমি এই কাপটাতে নিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে চারশো গ্রাম মতো ময়দা। তো এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু ময়দাটাই ব্যবহার করতে হবে, আটা নিলে কিন্তু হবে না। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপের একটু কম চিনি। যদি আপনারা মিষ্টিটা আরেকটু খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এইবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে ফেলবো। একসঙ্গে জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো এখানে আমি খুব সুন্দর করে ব্যাটারটা বানিয়ে ফেলেছি। ঠিক এইরকম ঘনত্ব করে ব্যাটারটা বানাতে হবে। দশ মিনিটের জন্য এই ব্যাটারটা এবার রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পর দেখতে পাচ্ছেন ব্যাটারটা প্রায় অনেকটা ঘনত্ব হয়ে গেছে আর সুজিগুলো বেশ ফুলে ফুলে উঠেছে। তো ঠিক এরকম করে ঘনত্বের আমি পিঠাটা বানানোর জন্য কিন্তু রেখে দেব। আর এখানে আমি একটা ডাল ঘোটা ঘুটনি নিয়েছি, এটার সাহায্যে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড উইচ থাকে তাহলে হ্যান্ড which দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। যেহেতু আমি এই ঘুটনিটা দিয়ে করছি তাই একটু সময় নিয়ে কিন্তু এটা খুব ভালো করে আমাকে ফেটিয়ে নিতে হবে।
তো খুব সুন্দর করে এটা আমার ফেটানো হয়ে গেছে। আর এদিকে আমি ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এই হাতাটার এক হাতা এই ব্যাটারটা আমি দিয়ে দিলাম। তো এক মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঠিক এরকম করে রেখে দিতে হবে। এক মিনিট পর দেখে নেব, যদি এই পিঠাটা নিচের সাইডটা হয়ে যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। তুলে আরেক সাইড হালকা করে ভেজে নেব। যেহেতু এখানে আমি শুকনো চিতই পিঠা বানাচ্ছি সেজন্য দুই সাইডে কিন্তু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। এইরকম করে দুই সাইডটা হালকা হালকা ভেজে নিলে পিঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এক সাইড ভেজে রেখে দিলে কিন্তু একটু কাঁচা কাঁচা লাগে, তখন কিন্তু ভালো লাগে না। তো এটা আমার বানানো হয়ে গেছে। সেম একইভাবে আবারও আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আবারও এক হাতা দিয়ে দিলাম এই ব্যাটারটা। এক মিনিট পর আবারও আমি এই পিঠাটাকে উল্টিয়ে নেব। তো এই সাইডটা খুব সুন্দর আমার ভাজা হয়ে গেছে। তো আর এক সাইডটা হালকা একটু ভেজে নেব। তো আর এক সাইডও ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। একইভাবে সব চিতই পিঠাগুলোই বানিয়ে ফেলবো। তো এখানে আমার সব কটাই বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারাও এরকমভাবে অসংখ্য ছিদ্রযুক্ত ইনস্ট্যান্ট শুকনো চিতই পিঠাটা বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আর আপনারা খুব কম সময়ের মধ্যেই ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, খেতে খুবই ভালো লাগে। এইরকম ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম শুকনো এই চিতই পিঠাটা খেতে কিন্তু খেজুরের গুড় দিয়ে দারুণ মজা লাগে। একটা ভেঙে দেখিয়েও দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।